আপনারা কি জানেন ডক্টর মোহাম্মদ ইউনুসকে কিভাবে সুরক্ষা দেওয়া হয়ে থাকে? তাছাড়া তার সুরক্ষা ব্যবস্থার জন্য কারা নিয়োজিত রয়েছে? এই সকল প্রশ্ন যদি আপনার মনেও থেকে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য। প্রথমে আমরা একটু ডক্টর মোহাম্মদ ইউনুস সম্পর্কে জেনে আসি। ডক্টর মোহাম্মদ ইউনুস হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান। ডক্টর মোহাম্মদ ইউনুস 1940 সালে চট্টগ্রামে হাজারীতে জন্মগ্রহণ করেন। সে হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে 85 বছর। ডক্টর ইউনুসের বাবা পেশায় একজন হাজী ছিলেন এবং তার মায়ের নাম হচ্ছে সুফিয়া খাতুন। তার ভাই বোন ছিলেন মোট 9 জন, তার মধ্যে তিনি ছিলেন তৃতীয়। সে ছিলেন একজন অর্থনৈতিকবিদ এবং উদ্যোক্তা। তাছাড়া সে 1986 সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছিল। But I have a question, dear my audience, কোনো ব্যাংকই কি সুদ খায় না? I don't know, please comment me. তো আজকে সাবজেক্ট এটা না, আজকে সাবজেক্ট হচ্ছে যেটা, সেটা নিয়ে কথা বলবো। আমরা বিভিন্ন আর্টিকেল থেকে জানতে পেরেছি তার সকল সম্পত্তির পরিমাণ 10 মিলিয়ন মার্কিন ডলার, বাংলা টাকায় মোটামুটি 120 কোটি টাকার আশেপাশে চলে আসবে। সে বাংলাদেশে প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে তার পিছনে অনেক শত্রু লেগে গিয়েছে, অনেক মানুষ রয়েছে তাকে মারতে চায় এবং আবারও ক্ষমতায় আসতে চায়। যার কারণে ডক্টর মোহাম্মদ ইউনুসকে বর্তমানে সুরক্ষা দিচ্ছে এসএসএফ, যেটার ফুল মিনিং হলো স্পেশাল সিকিউরিটি ফোর্স। আর এই স্পেশাল সিকিউরিটি ফোর্সের স্পেশাল সদস্যরাই ডক্টর মোহাম্মদ ইউনুসকে সিকিউরিটি দিয়ে যাচ্ছে, যার কারণে তারা অনেক হাইলি ট্রেন্ড এবং তাদের অস্ত্রগুলো অনেক উন্নত মানের, যে অস্ত্রগুলো সেনাবাহিনী বা নৌবাহিনীর কাছেও নেই। স্পেশাল সিকিউরিটি ফোর্স তাদের যাত্রা শুরু করেছিল 1982 সালে। বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ এই স্পেশাল সিকিউরিটি ফোর্সটি প্রতিষ্ঠা করেছিলেন। বর্তমানে এই বাহিনীটির সদস্য সংখ্যা প্রায় 2000। ডক্টর ইউনুস যে সময় যেখানেই যাবেন সেখানে তাকে সিকিউরিটি দেওয়ার জন্য এই বাহিনীটি তার সাথেই চলে যায়। এমনকি ডক্টর ইউনুস যদি কোনো জনসভায়ও যান, তাহলে তাকে সিকিউরিটি দেওয়ার জন্য সেই এলাকায় কয়েকদিন আগেই এই স্পেশাল ফোর্সের সদস্যরা পৌঁছে যান। তাহলে ভাবুন ডক্টর ইউনুস কতটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। যদি স্পেশাল ফোর্সে মনে হয় কোনো ব্যক্তি ডক্টর ইউনুসের উপরে আক্রমণ করবে বা তার জন্য বিপজ্জনক হতে পারে, তাহলে স্পেশাল ফোর্সের সদস্যরা শত্রুপক্ষ কিছু বুঝে ওঠার আগে তাকে ধরাশায়ী করে ফেলবে। কোনো ব্যক্তিকে শুট করার জন্য এসএসএফ এর কোনো পারমিশনই লাগে না। ডক্টর ইউনুসের সুরক্ষা ব্যবস্থার অন্যতম মাধ্যম হচ্ছে গাড়ি। বর্তমানে সে ব্যবহার করছেন মার্সিডিজ A650 কার। পৃথিবীর অন্যান্য দেশের দেশপ্রধান যেমন কিম জং উন এবং ভ্লাদিমির পুতিনও এই গাড়িটি ব্যবহার করে থাকে। এমনকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এই মডেলের গাড়ি ব্যবহার করে থাকে। আর এই গাড়িটির স্পেশালিটি হচ্ছে পৃথিবীর যত ধরনের বন্দুক রয়েছে সকল বন্দুকের গুলি এই গাড়ির মধ্যে থাকা ব্যক্তির কিছুই করতে পারবে না। তাছাড়া আপনি যদি গাড়িটিতে বোমা হামলা বা গ্যাস দিয়ে কোনো আক্রমণ করেন, তাহলেও গাড়ির মধ্যে থাকা ব্যক্তিটি কিছুই করতে পারবেন না। তাছাড়া গাড়িটির সাথে সরাসরি স্যাটেলাইট কমিউনিকেশন সিস্টেম, এমনকি আলাদাভাবে এটিতে অক্সিজেন সাপ্লাই, এয়ার সাপ্লাইও রয়েছে। এছাড়া আপনি যদি ভাবেন গাড়িটির টায়ার পাংচার হয়ে যাবে, তাহলে আপনি ভুল। গাড়িটির টায়ার পাংচার হলেও এই গাড়িটি 80 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। এছাড়া ডক্টর ইউনুস ব্যবহার করে থাকে মার্সিডিজ G63 AMG, হলো পৃথিবীর সবথেকে সুরক্ষিত এসইউভি। পাশাপাশি এটি কিন্তু বুলেট এবং গ্রেনেড প্রুফ এসইউভি।
আর ডক্টর ইউনূসের যখন গাড়ি বহর যায় তখন এরকম গাড়ি আপনি লক্ষ্য করবেন। ডক্টর ইউনূস যেখানেই যাবে এই গাড়িটি তার আশেপাশেই থাকবে। এই গাড়িটির উপরে রয়েছে রেডিও কন্ট্রোল ডিভাইস। আর এই গাড়িটির কাজ হচ্ছে ডক্টর ইউনূসের উপর যদি কেউ রিমোট কন্ট্রোল দিয়ে বোমা হামলা করতে চায় তাহলে সে সেটাকে মুহূর্তের মধ্যেই ডিটেক্ট করে, এমনকি সাথে সাথে সে রিমোটটি নেটওয়ার্ক জ্যাম করে দিবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা একটা লাইক করে দেবে। তোমার একটা লাইক আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিজের এবং পরিবারের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।